Welcome to EduTax Niranjan YouTube channel. দুই হাজার পঁচিশে এপ্রিল মাসের স্যালারি সাবমিট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা আমি ভিডিওর মাধ্যমে করছি। আপনারা জানেন, গত বাইশ চার দুই হাজার পঁচিশে কমিশনার অফ স্কুল এডুকেশন থেকে প্রত্যেক জেলার ডিআই স্যারদের কাছে একটি তালিকা পাঠানো হয়, যারা হচ্ছে specifically not found to be tainted, এবং ডিআই স্যাররা সেই মোতাবেক প্রত্যেক বিদ্যালয়ে তালিকা পাঠায়, যারা হচ্ছে যোগ্য তাদের তালিকা পাঠায়, এবং এই তালিকাতে যাদের নাম নেই তারা হচ্ছে অযোগ্য এবং তাদেরকে নো স্যালারি সিলেক্ট করে আইএসএমএস পোর্টাল থেকে স্যালারি সাবমিট করতে বলা হয়েছিল। কিন্তু আমরা সেই হিসেবে নো স্যালারি সিলেক্ট করে স্যালারি সাবমিট করেছি। এখন আবার বলছে যে স্যালারি রিসাবমিট করতে হবে। কেন রিসাবমিট করতে হবে? যারা টেন্টেড হিসেবে চিহ্নিত তাদেরকে নাকি পোর্টালে রাখা যাবে না। এবার ডিআই স্যাররা প্রধান শিক্ষক বা টিআইসিদের নির্দেশ দিচ্ছেন যে স্কুলের প্যাডে যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা স্কুলের প্যাডে তাদের ফার্স্ট এসএলএসটি দুই হাজার ষোলো লিখে তাদের নাম ডেজিগনেশন লিখে প্রধান শিক্ষক বা TIC সাইন সিল দিয়ে ডিআই অফিসে পাঠাতে হবে যারা হচ্ছে টেন্টেড। তো ডিআই অফিসে যে পাঠাবে প্রধান শিক্ষক বা টিআইসিরা, তারা জানবে কি করে কে টেন্টেড আর কে আনটেন্টেড? এটা নিয়ে কিন্তু অনেক সমস্যা হচ্ছে। তো যারা যাদেরকে আপনি প্রধান শিক্ষক বা TIC টেন্টেড হিসেবে নাম পাঠাবেন স্কুলের প্যাডে, ডিআই অফিস থেকে তাদের নাম পোর্টাল থেকে ডিলিট করা হবে। তারা যোগ্য হতে পারে, এমনও তো রয়েছে অনেক যোগ্য শিক্ষক টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছে, নাহলে ববিতা সরকার কি করে চাকরি পায়? তো সেই ক্ষেত্রে যে যোগ্য শিক্ষকটি টেন্টেড হিসেবে আপনি চিহ্নিত করলেন, তিনি যে মামলা করবেন না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তিনি মামলা করলে প্রধান শিক্ষক বা TIC পার্টি হবেন এবং ডিআই স্যারও কিন্তু পার্টি হবেন। এবার ডিআই স্যারকে যখন ডাকা হবে যে আপনি কেন নামটি ডিলিট করলেন, ডিআই স্যার তখন বলবেন যে প্রধান শিক্ষক বা TIC তিনি লিখিত দিয়েছেন যে এই শিক্ষক টেন্টেড। তখন প্রধান শিক্ষক বা টিআইসিকে প্রশ্ন করা হবে যে আপনি কিসের ভিত্তিতে এই শিক্ষককে টেন্টেড হিসাবে চিহ্নিত করেছেন, তাহলে কি আপনি কোনো জবাব দিতে পারবেন? প্রধান শিক্ষক বা TIC কোনো জবাব দিতে পারবেন? প্রধান শিক্ষক বা TIC কিন্তু নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে জড়িত নয়। তাহলে ডিআই স্যাররা কেন প্রধান শিক্ষক বা টিআইসিদের বলির বকরা বানাচ্ছেন? কারণ ডিআই স্যারদের কাছেই তো টেন্টেড এবং not specifically found to be টেন্টেডের list আছে, সেই হিসেবেই তো তারা পোর্টাল থেকে নামগুলি বাদ দিতে পারেন। যাদের টেন্টেড হিসেবে চিহ্নিত করবেন তাদের নামগুলো কিন্তু বাদ দিতে পারবেন। সেখানে প্রধান শিক্ষকদের কেন জুড়ে দেওয়া হচ্ছে? কাজেই প্রধান শিক্ষক বা TIC যারা আছেন তারা ভাববেন স্যালারি করার আগে যে কীভাবে আপনারা এটা দেবেন কিনা, এই যে লিখিতটা দেবেন কিনা। যাদের দুই হাজার যারা হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি, তারা হচ্ছে দুই হাজার ষোলো থার্ড এসএলএসটি লিখে নাম এবং ডেজিগনেশন লিখে দিতে হবে। আর যারা হচ্ছে শিক্ষক শিক্ষিকা তাদের ফার্স্ট এসএলএসটি দুই হাজার ষোলো নাম, তারপর হচ্ছে ডেজিগনেশন লিখে ডিআই অফিসে প্যাডে জমা দিলে তাদের নাম পোর্টাল থেকে আউট করে দেওয়া হবে। তার দায় কিন্তু প্রধান শিক্ষকের উপর বর্তাবে, ডিআই স্যারদের উপরে বর্তাবে। তো প্রধান শিক্ষক কেন এই দায় নিতে যাবেন? তাকে কোর্টে কিন্তু যদি কেস করা হয়, যোগ্য বা অযোগ্য প্রার্থীরা যদি কেস করেন, তাহলে কিন্তু প্রধান শিক্ষককেও কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে, হাইকোর্টে গিয়ে তাকে হাজিরা দিতে হবে। তাকে কেন টেন্টেড হিসেবে তিনি নাম পাঠিয়েছেন তার জবাব কিন্তু দিতে হবে। অথচ প্রধান শিক্ষক বা টিআইসির কাছে টেন্টেড লিস্ট কিন্তু নেই, তাহলে কেন তারা দেবেন? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা নিজের বিবেককে প্রশ্ন করবেন। এবং আমার মনে হয় ডিআই স্যারদের সঙ্গে প্রধান শিক্ষক বা টিআইসিদের একটি ভিসি করে এই সমস্যাটার সমাধান করা দরকার। এই বিষয়টা আমি শেয়ার করলাম। এবার যারা প্রধান শিক্ষক বা টিআইসি রয়েছেন তারা বিষয়টি নিয়ে ভাববেন, ভেবে আপনারা ডিআই স্যারের সঙ্গে কথা বলে সমস্যাটির সমাধান করে স্যালারি সাবমিট করবেন। এইটুকুই হচ্ছে বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.